ও ছোটো কলার কাঁদি, আমি ভেবেছি মানে অনেক বড় কলার কাঁদি।
না ছোটো নিয়েছি,
আমি তো অনেক বড় আনতে পারবো না, ধরে এরম সাইজ হলে ধরে নিয়ে বসে চলে আসতো, বেঁধে নিলেই হয়ে যেত, গেলে যাওয়াই যেত, এই তো চলে এলে।
ছোটো নিলাম, অত বড় নিয়ে। ও
আমি ভাবছি হয়তো অনেক দেরি হবে। কাঁঠালি কাঁচা পেকে যাবে রাখলে। কত এই কাঁদির দাম? কত? ছোট্ট কাঁদি, কেটেও নিয়ে আসা যেত।
ঘরে খাওয়ার জন্য।
বাচ্চা মুরগি এনেছো একটা ছোট্ট?
হ্যাঁ কেন দেওয়ার জন্য?
হুম, দিও তো একটা,
এই তো এগুলো তো দেওয়ার জন্য আনি, এগুলো তো পুষি
একটা ছোট্ট দেখে ঘরে যেটা আছে ওটা থেকেও দিয়ে দিলেও হবে। জিজ্ঞাসা করবো, নিলে নেবে, না নিলে
হ্যাঁ দিলে আবার
বলেছি একটা না দেবো। বাচ্চা বলে এরম না, একদম ছোট যে মুরগি। কী হয়েছে এটা? অসুস্থ? এ বাবা, এ বাবা মরে যাচ্ছে কেন?
গলা চিপে গেছে।
এ বাবা কী করলে বাঁচবে? ও বাঁচবে না আর, ও আর বাঁচবে না। যা বাঁচবে? ধুক ধুক করছে, লেগে গেছে নাকি?
না ও চিপে গিয়ে দম আটকে গেছে।
এই রে ভারী সব কটা। ও বাবা, একটা ব্যাগের মধ্যে এতগুলোকে ঢুকিয়েছো।
না না ওইটা তিনটে একটা ব্যাগে ছিল।
হুম, এ শুয়েই তো পড়ছে, কাত খাচ্ছে। বাঁচবে তো? কাত খাচ্ছে। অসুস্থ ঠান্ডা লাগা মুরগি না কি বলো তো?
হাঁপিয়ে গেছে। না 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 হাঁপিয়ে গেছে। ওভাবে বাঁধা ছিল তো তিনটে একসাথে।
হুম,
আস্তে আস্তে দম নেবে ঠিক। মাথা চেপে গেছে কেন? আমি বারবার দেখতে দেখতে আস, হ্যাঁ দেখতে দেখতে আসছি বারবার।
এই রে নিঃশ্বাস নিতে পারিনি নাকি?
যে পা
আর এই সাইজগুলো একটু ছোটো।
হ্যাঁ সেটাই এনেছি।
এই তো বাবা আসছি, আয় আয় বেরিয়ে আয়। দেখেছো আমি ডাকলাম যখন উঠলো না,
দড়ি দিয়ে বেরিয়েছে,
টাইম মতো নামিয়ে নিয়েছো, নাহলে এক্ষুনি যেত। একটু ঠিক হয়েছে, হুম একটু ঠিক হয়েছে।
ঠিক হয়ে যাবে, দম নিতে পারছিল না।
হুম, আর যে অবস্থা হয়েছিল আমি তো ভাবলাম গেল। এই তো এই তো, এই দেখ, এ এনে হাতে ধরিয়ে দিয়েছে। হায় হায়,
তোর শরীর খারাপ হয়ে গেছে, হ্যাঁ হাঁপিয়ে গেছে,
ওর অসুস্থ হয়ে গেছে রে। ও হ্যাঁ হ্যাঁ, ওটা ওই অসুস্থ হয়ে গেছে, ও ঠিক আছে।
এটা
ই বাবা, এই দেখো লেগে যায় বাবা, এটা লেগে যাবে।
হাঁপিয়ে গেছে। গুড় আছে গুড়।
এই এই মুরগি তো অনেকটা আমাদের মুরগির মতো না।
এ আমি এই সাইজেরগুলো বলছি না, আমি একদম এই ছোট্ট ডিম ফোটা বাচ্চাগুলো বলছি।
এইগুলোই এখন দিতে হবে, নিয়ে যা, আস্তে আস্তে যা, ওটা লাগবে।
দেখে
এটা নিয়ে চলে যেতে হবে, এই কড়িটা নিয়ে চলে যাবে।
হুম,
এখানটা দাঁড়া,
চেনটা টেনে রাখ, দাঁড়াতে হবে।
এটা দেখে আসো।
হ্যাঁ এই লেগে চোট লেগে না যায়। কোয়েলের ডিম খেয়েছিলিস? আর কালকে করেছিলাম, আমার ছেলে একই, একটু খালি সাইজটা ছোট্ট মতো।
পক পক। মুরগিগুলোকে দেখো,
দাঁড়া, দরজাটা খুলে
দেখো পক।
হ্যাঁ
ধরিস না ওকে, ওকে ধরিস না।
খেয়াল রাখবি কুকুর আসে না।
আমি একটা কুকুর বসে আছে।
ঘর খুলেছিল নাকি?
না খুলিনি আমি, চাবিটা রেখেছি, ওই যে গাড়ি আসছে,
কোথায় চাবি?
চাবিটা ঝুলিয়ে গেটে রেখেছি গেটে। গাড়ি আসে, ও সামনে নোংরা আছে পাড়িয়ে দিবি।
বাবা, এই পকটা কি খায়?
চ সোয়েটার পরবি চ, ঠান্ডা হাওয়া দিচ্ছে।
হ্যাঁ, এই মুরগিটা কি খায়?
ওই গাড়ি আসছে। একবার দানার প্লাস্টিকটাও বার করবে।
হ্যাঁ, একবারে যে মরা পাখিগুলো আছে।
আর একজনের মুখের উপরে তো দুজন বসে আছে, সে চেপে গেছে।
ওই
ওই যে আর একজনের মুখের উপর দুজন বসে আছে, ও তো চেপে গেছে।
ওই ওই ওই
কিছু হয়নি।
দুজন মিলে একজনের উপর মানে মুখটা চেপেছিল, আসে দম নিতে পারেনি, বেরিয়ে আসে কেরা মরে যাচ্ছিল, আবার এখন ঠিক হয়েছে।
দাঁড়া, ছেড়ে দে।
ধরো দেখি।
আরে আজকে ছোট, বড় আর কেউ কিনতে পারছে না, বলছে এবার ছোট দিতে।
এ গু করেছে ওই পাশে, ওই পাশে দেখো গু করেছে।
হুম, সোয়েটারটা গায়ে দিতে হবে।
মুরগিতে আমার মুরগিকেও যদি একটা সোয়েটার পরানো যায়।
ভালো বলেছিস।
বসেই পড়েছে।
ব্যাগটাও নিয়ে নেবে।
ব্যাগটা নিচ্ছি আগে এদিকে।
এই ইয়েতে করো করো।